ঘরোয়া মসলা দিয়ে পারফেক্ট চিকেন ফ্রাই recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি বাসায় থাকা ঘরোয়া মসলা দিয়ে পারফেক্ট চিকেন ফ্রাই recipe. ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চিকেন ফ্রাই তৈরির জন্য আমি এখানে লেগ পিস দিয়ে চিকেন ফ্রাই তৈরি করব। এই জন্য আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। তো ব্রয়লার মুরগির চিকেনটা আমি ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন আমি কাজটি কিভাবে করছি। ঠিক এইভাবে চিকেনটা রেডি করে নিলাম। এখানে আমি চার পিস চিকেন নিয়েছি। চিকেন ফ্রাইয়ের জন্য চার পিস চিকেনে আমি এখন মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, অর্থাৎ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ জিরা এবং ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা। দিয়ে দিচ্ছি সয়া সস। বাসায় যদি সয়া সস না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিলাম। সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এ পর্যায়ে একটি টিপস, আপনার বাসায় যদি গোলমরিচ থাকে সেটা আপনি গুঁড়া করে দিতে পারেন, এতে করেও কিন্তু মাংসের ফ্লেভারটা আরও ভালো আসে। যেহেতু আমরা ঘরোয়া মশলা দিয়ে চিকেন ফ্রাই তৈরি করব, এজন্য আমি অতিরিক্ত কোনো মশলা অ্যাড করিনি। আর বাচ্চারা যেহেতু খাবে সেহেতু আমি ঝালটাও একটু পরিমাণে কম দিয়েছি। ম্যারিনেট করা চিকেনগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কমপক্ষে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে ফিরে এসে আমি এই চিকেনগুলো রেডি করে নেব চিকেন ফ্রাই করার জন্য। তো আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু স্বাদ অটুট থাকবে। ময়দায় হচ্ছে এক চা চামচ পরিমাণ লবণ দিলাম। আমি কিন্তু এখানে শুধু লবণ ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে গোলমরিচ, লাল মরিচ, যে কোনো মরিচও আটার সাথে অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আরও একটু স্পাইসি হবে। যেহেতু আমার বেবিরা খাবে এই জন্য আমি এটাতে ঝালের পরিমাণটা কম দিয়েছি। আমি কাজটি কিভাবে করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই সহজ। ময়দার মাঝে এই ম্যারিনেট করা চিকেন কোট করে নিব, আবার পানিতে চুবিয়ে আবারও ময়দাতে দিব, দিয়ে আবারও কোট করে নিব। খুবই সাবধানে করতে হবে, আর একটু সময় নিয়ে করলে চিকেনটা একেবারে পারফেক্ট ক্রিস্পি এবং জুসি হবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন, আর একটি লাইক একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরিতে। তো চলুন, আমার কিন্তু চিকেন ফ্রাইটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় ঘরোয়া মসলা দিয়ে তৈরি perfect chicken fry. Chicken fry তৈরিতে একটি টিপস কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এই ময়দাতে আপনি যতবার কোট করে নেবেন ততবারই এই চিকেনটা খুব ভালোভাবে ঝেড়ে ঝেড়ে নিতে হবে। এতে করে চিকেনের গায়ে নতুন একটা লেয়ার যুক্ত হবে এবং এটা তেলে ভেজে নিলে অনেকটাই ক্রিস্পি হবে। খেয়াল করে দেখুন আমি কিভাবে এই কাজটি করছি। একটু সময় নিয়ে করবেন, এতে করে বেশ ক্রিস্পি এবং বেশ জুসি হবে আপনার চিকেন ফ্রাইটা। তো এখন তেলে ফ্রাই করে নেব। আমি এখানে মিডিয়াম গরম করে নিয়েছি তেলটা, দিয়ে দিচ্ছি চিকেন।
এ পর্যায়ে চুলা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করে ভিতরে কাঁচাই থেকে যাবে, উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচাই রয়ে যাবে। তো এ পর্যায়ে কিন্তু আমি তেলটা তেলটা চিকেনের গায়ে গায়ে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ডুবো তেলে ভাজছি না। আপনারা কিন্তু অবশ্যই বেশি তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা আরও বেশি ক্রিস্পি হবে। আর যদি তেল পরিমাণে কম দেন সেক্ষেত্রে আমার মতো এইভাবে উঠিয়ে উঠিয়ে চিকেনের গায়ে ঢেলে দিতে হবে। ঠিক এইভাবে দশ মিনিট ফ্রাই করতে করতে চিকেনের কালারটা চেঞ্জ হতে শুরু করবে। দেখুন অনেকটা চেঞ্জ হতেই শুরু করেছে, কতটা লোভনীয় হয়েছে কালারটা। আর এই চিকেনটা পুরোপুরি যখন হয়ে যাবে তখন মাশাআল্লাহ অনেক ভালো কালার আসবে। আমার এই recipe ফলো করে তৈরি করতে পারবে পারফেক্ট চিকেন ফ্রাই। বাসায় যদি ঠিক এমন লেগ পিস থাকে তো আপনি বাসায় পারফেক্ট চিকেন ফ্রাই কিন্তু নিজেই তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন, কারণ বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, সাথে বড়রাও। বিকেলের নাস্তায় কিংবা মেহমান আপ্যায়নে যদি এই সহজ চিকেন ফ্রাইটা পরিবেশন করেন তাহলে সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা খেতে যে কত মজা, এটা তৈরি করলে তারপর বুঝতে পারবেন। যেহেতু আমরা ঘরোয়া মশলা দিয়ে তৈরি করছি, এটার স্বাদ আরও বেশি দ্বিগুণ। তো কথা বলতে বলতে চিকেন ফ্রাইটা অনেকটা রেডি হয়ে আসছে, এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার আজকের recipe আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।